গরু কিংবা খাসির পায়া বা নেহারি আমরা সবাই কম বেশি রান্না করে থাকি। আর এখন যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, আর এই কোরবানি ঈদে প্রতিটা ঘরে গরু বা খাসির পায়া রান্না করা হবে। কিন্তু কীভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া বাটা মশলা এবং ঘরোয়া উপকরণ দিয়ে এই পায়া বা নেহারিটা রান্না করা হয় সেই রেসিপিটা আজকে তোমাদেরকে দেখাবো। Hello everyone, welcome our another back to my channel Asma Kitchen and Vlog. ফার্স্টে আমি এখানে দুটো বড় সাইজের পায়া এবং চারটে ছোটো সাইজের পায়া নিয়ে নিলাম। এরপর আমি এখানে নিয়ে নিলাম গরুর মাথার যে চামড়ার অংশটা আমরা ব্যবহার করি নেহারি রান্না করার সময়, সে চামড়াটা নিয়ে নিলাম আর কিছু পরিমাণে চবড়ি নিয়ে নিলাম এবং কিছু পরিমাণে জিভা নিয়ে নিলাম। এখন আমি যে ফ্যানে রান্না করব সে ফ্যানে নেহারিগুলো দিয়ে দেব। দিয়ে দিব সে চামড়া, কিছু পরিমাণ চবড়ি এবং জিভা। আমি কিছু পরিমাণে গরম মশলা নিয়ে নিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, কালো গোলমরিচ, লং সবগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা সাইজ করে কেটে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব আধা বাটি বাটা রসুন। আমি এখানে যে রসুনটা ব্যবহার করলাম এই রসুনটার কালার কিন্তু এরকমই, সো সবাই কিছু মনে করবেন না। এরপর আমি এখানে দিয়ে দিলাম আধা বাটি বাটা মশলা এবং 3 থেকে 4 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিব 2 টেবিল চামচ ধনিয়া এবং 2 টেবিল চামচ জিরের গুঁড়ো। জিরো এবং ধনিয়াটা আমি একসাথে মিক্স করে নিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ স্বাদ মতো পরিমাণ মতো লবণ। আরও দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো, চাইলে তোমরা ঝালের পরিমাণটা আরও বাড়তে দিতে পারো। এইখানে আমি আরও দিয়ে দিলাম আধা বাটি খাঁটি সরিষার তেল। অ্যাড করে দেব আধা বাটি সয়াবিন তেল। সরিষার তেল কিংবা সয়াবিন তেল একসাথে মিক্স করে দেওয়ার ফলে এই টেস্টটা কিন্তু অন্যরকম হবে। এইবার আমি হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ নিহারির সাথে ভালোভাবে মেখে নেব। এমনভাবে মেখে নেব যাতে করে পুরোপুরি মশলাগুলো নিহারির গায়ে লেগে যায়। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দমিয়ে রান্না করব প্রায় 5 মিনিটের মতন, পুরোপুরি যাতে ব্লকটা চলে আসে। আর 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো নিহারির গায়ে থেকে কিছু পরিমাণ পানি বের হয়ে গেল। আস্তে আস্তে পায়াগুলো নেড়ে চেড়ে দেব। এখানে যেহেতু কোনোরকমভাবে পানি ব্যবহার করা হয়নি, যে পরিমাণ পানি বের হয়েছে সেই পরিমাণ পানির মাধ্যমে কিন্তু কিছুটা পরিমাণ কষানো হয়ে যাবে।
কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় 5 মিনিটের মতন কুক করে নেব। এই সময় কিন্তু চুলোর আঁচটা কমিয়ে দিতে হবে, যেহেতু কোনোরকমভাবে পানি ব্যবহার করা হয়নি আর নিচে কিন্তু মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। 5 মিনিট পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো ভালোভাবে কষানো হয়ে গেল। আর এইভাবে কষিয়ে নেওয়ার ফলে সব মশলা উপকরণগুলো তেল নিহারির গায়ে ভালোভাবে লেগে গেল। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এইখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। পানিগুলো এমন পর্যায়ে দিতে হবে যাতে করে নিহারিগুলো ডুবন্ত অবস্থায় থাকে। এইখানে আমি যে গরুর জিভে এবং মাথার চামড়াটা ব্যবহার করলাম, এগুলো কিন্তু এখন বাজারে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট পিস করে বিক্রি করা হয়। আমি কিন্তু বাজার থেকে আনলাম আর নিহারির সাথে ব্যবহার করলাম। চাইলে তোমরা এইভাবে বাজার থেকে নিয়ে এসে রান্না করতে পারো। এইখানে আমি দিয়ে দিলাম প্রায় 7 থেকে 8টা আস্ত কাঁচামরিচ। এইবার ঢাকনা দিয়ে ডেকে দমিয়ে কুক করে নিতে হবে প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পর ফিরে আসলাম আর দেখো পুরোপুরি ব্লকটা কিন্তু চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ টমেটো। এখানে আমি একটা টমেটো ব্যবহার করলাম। দিয়ে দিব খুব অল্প পরিমাণের তেঁতুল। আমি যে তেঁতুলটা পায়ার সাথে দিয়ে দিলাম, এই তেঁতুলগুলো আমি আগে থেকে কিছু পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে করে নরম হয়ে আসে। আমরা কিন্তু সাধারণত গ্রামে এইভাবে তেঁতুল দিয়ে রান্না করি, আর চাইলে তোমরা তেঁতুলটা বাদ দিতে পারো।
এখানে তেঁতুলের টকটা ব্যবহারের ফলে নেহারিগুলো অন্যরকম ফ্লেভার চলে আসে আর নেহারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু এখানে 1 টেবিল চামচ গরম মশলা ব্যবহার করলাম। এখন হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে প্রায় 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে দমিয়ে কুক করে নিতে হবে, যাতে করে পুরোপুরি নেহারিটা সিদ্ধ হয়ে আসে। চুলোর আঁচটা কিন্তু একদম কমিয়ে রান্না করতে হবে।
1 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম আর দেখো পায়ার কিন্তু পুরোপুরি মাংসটা সিদ্ধ হয়ে আসছে আর আমার নেহারি রান্নাটাও কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেল। চুলোটা অফ করে দিলাম আর এখানে আমি রসুনের বাগার দিয়ে দিলাম। দেখো তেলটা কতটা উপরে ভেসে উঠেছে। আর এইভাবে গরু কিংবা খাসির পায়া বা নেহারি রান্না করলে অনেকটা গ্রেভি হয় আর কালারটাও অনেক সুন্দর আসে।
সো যারা গরু কিংবা খাসির পায়া বা নিহারি রান্না করতে পারো না, চাইলে এইভাবে একবার ট্রাই করে নিতে পারো। সামনে যেহেতু কোরবান, আর এই কোরবানে গরু কিংবা খাসির পায়া বা নিহারি এইভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ বা ঘরোয়া বাটা মশলা দিয়ে রান্না করা হয়, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। নিহারি রান্নার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।